বন্ধুরা, আমাদের নিউ সদস্য দেখো, তিনটে কিউট কিউট বেবি। এগুলো শিবমের বেবি। এটা শিবমের তিনটে বাচ্চা, কে ছেলে কে মেয়ে জানি না, তবে তিনটে বাচ্চা শিবমেরই। এইটা তো শুধু শিবমের মতনই ঘুমাচ্ছে সারাক্ষণ। আর এই দুটো, এইটা চটপটি বেশি, ওই দেখো। আর এটা পালিয়ে যাওয়ার প্ল্যান করছে, কি করে বেরোবে সেই চিন্তা করছে বসে বসে। এই যে ম্যাডাম, ম্যাডাম।
বিড়াল লাফ দেবে না তো?
Hello everyone, welcome back to my channel. এই সোনালি মাই সংসার চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন ভগবানের অশেষ কৃপায়। আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আর দেখুন আমার নিউ রান্নাঘর, এইখানে আমি কিছুদিনের জন্য রান্না করব। আমার ঘরে কাজ হবে, তো সেই জন্য এখানে আমি রান্নার জায়গা করে নিয়েছি। তো কেমন হয়েছে আমার রান্নার জায়গাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব মেঘ করেছে, আর এইখানে কত আম, এই আমগুলো আমাদের গাছের। এটি দুই ভাগে ভাগ করা হয়েছে, তা আমাদের এই ভাগে এইটা পড়েছে আমাদের এইগুলো। আমার ছেলে খুব আম খেতে ভালোবাসে, খুব আম প্রিয়, তাই ও এই আমগুলো খাবে, তাই রাখা হয়েছে। আর ওর বোনকে কিছু দিয়েছে। এইখানে দেখুন লুচি, আলুর দম আর মিষ্টি ছেলেকে পড়াতে এসেছে, ওকে দেব সেই জন্য রেডি করে নিয়েছি একটা থালার ভিতরে। ওকে এবার দিয়ে দেব, ও খাবে। পড়াতে পড়াতে দেখুন খুব জোর বৃষ্টি এসে গেছে, এইখানে বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, কিন্তু এখন না বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায়, তাই জন্য আমি বৃষ্টিতে ভিজতে পারি না। কিন্তু এই যে জলের একটা হালকা ছিচ আসে, ঠান্ডা হাওয়া, জলে ভেজা ছিচ, খুব ভালো লাগে আমার। তারপরে দেখুন চলে এসেছি সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি খেতে।
দুপুরে লাঞ্চ আর আপনাদের দেখায়নি, সোজা চলে এসেছি রাত্রে সন্ধ্যেয় চা নিয়ে। তারপরে বসে এই মশার তেলটা আর মেশিনটা কিনে নিয়ে আসলাম, সেটাই সেট করলাম। তো এটা নিয়েছে 100 টাকা মেশিন দিয়ে আর তেলটা দিয়ে। তো এটাই প্রচণ্ড মশা আমাদের ঘরে, এত মশা বলা যাবে না। তো সেই জন্য এটা আমি এখন বের করছি, এটা সেট করে নেব। কার কার বাড়ি এরকম মশা আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়ি কিন্তু প্রচুর মশা। মশার এই তেল জ্বালালেও, ধূপকাঠি জ্বালাও, মর্টিন জ্বালাও, কোনো কিছুতেই মানাবে না, মশা তো আমাকে কামড়াবেই। এইরকম মশা আমাদের ঘরে। যাই হোক, আগের দিন বাজারে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি ওর বাবার জন্য একটা জামা আর আমার জন্য একটা নাইটি এনেছিলাম। আমার এই নাইটির ভিডিও আপনারা শর্ট ভিডিওতে দেখে থাকবেন। আর এই ভিডিওটা তো পরে দিচ্ছি, আমার অনেক শর্ট ভিডিওতে এই নাইটি পরে ভিডিও করা আছে। তো আমার নাইটির ছাপাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটোই বাটি প্রিন্টের ছাপা, জামাটাও বাটি প্রিন্টের ছাপা। যাই হোক, দুটোই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। এখানে দেখুন আমি নেল পালিশ নিয়ে এসেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর ভিতরে একটা খুব ভালো, উঠতেই চায় না এই সবুজটা, আর এই পাশের এই কালারটা না উঠে যায়, একই জিনিস কিন্তু। আর এগুলো 110 টাকার জিনিস। তো এই গামলাটা আর এই চায়ের বাটিটা আমি নিয়েছি। কেমন হয়েছে বড় গামলাটা আর চায়ের বাটিটা অবশ্যই কমেন্ট করবেন। আরও কিছু নিয়েছি, এই হাঁড়িটা নিয়েছিলাম, এটাও 110 টাকার। আর এই যে টুলটা দেখছেন, এই টুলটাও নিয়েছি 110 টাকার। টুলটা, হাঁড়িটা আর ওই দুটো, মোট 4টে জিনিস নিয়েছি। তো দুটো জিনিসের বদলে নিয়েছি, অ্যালুমিনিয়াম ছিল সেগুলো দিয়ে নিয়েছি, আর এই দুটো আমি পয়সা দিয়ে নিয়েছি, টুলটা আর হাঁড়িটা পয়সা দিয়ে নিয়েছি। আমার খুব বাতিক জিনিস দেখলে কিনতে ইচ্ছে করে, পয়সা থাকুক আর না থাকুক কিনতে ইচ্ছে করে খুব, এটা আমার খুব বাতিক। এই নেল পালিশটা না খুব ভালো, সেই জন্যই আপনাদের দেখাচ্ছি। কিন্তু আর একটা আছে, ওটা ভালো না, এটা একটু হাতে থাকে। যাই হোক, এবার চলে আসলাম কিছু 20 টাকার জিনিসপত্র নিয়ে। এগুলো 20 টাকার জিনিসপত্র, সবগুলোই 20 টাকার।
এই জিনিসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের সহযোগিতা একান্তই কামনা করি। আপনাদের সহযোগিতা ছাড়া এগোনো আমাদের পক্ষে একদমই অসম্ভব। একটা লাইক কমেন্ট করবেন, আপনাদের লাইক এবং কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আপনাদের কাছে চাই শুধু ভালোবাসা আর সাপোর্ট। আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো একদমই অসম্ভব। আর এই হাঁড়িটা দেখছেন, এই হাঁড়িটা কি দিয়ে নিয়েছি বলুন তো? চুল দিয়ে। আমার মতো কে কে চুল দিয়ে হাঁড়ি রাখেন অবশ্যই কমেন্ট করবেন।
এটা হচ্ছে রাত্রের আকাশ, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। Thanks for watching my video all friends, bye bye, tata.
Night's young and it's just.